প্রিয় দর্শকবৃন্দ, আমি আছি জেঠুয়ার গরুর হাটে। জেঠুয়ার গরুর হাট হলো সাতক্ষীরা জেলা, তালা উপজেলা। তালা থেকে এখানে আসতে দশ টাকা ভাড়া লাগে দর্শক। তালা হলো আপনার সাতক্ষীরা জেলার ভিতরে তালা একটি উপজেলা এবং থানা। দর্শক, এইখানে এই জেঠুয়ার হাটে গরুর দাম অনেক কম। প্রতি মঙ্গলবার এই হাটটি বসে। এই যে দর্শক, এই যে দেখেন, এনারা প্রতি হাটে মেলাগুলো গরু নিয়ে আসে। এই যে এই এক ভাই আসে, এনার অনেক ভিডিও আমি আপনাদের দেখাইয়ে থাকি। দর্শক, এই যে দেখেন, আপনার কি নাম ভাইয়া? একটু জোরে বলেন, একজনে বললেই হবে।
এটা ভালো। শেখ ইকবাল হোসেন।
জি, ইকবাল সাহেব।
শেখ ইকবাল।
ইকবাল সাহেব, আপনারা তো বাগে ব্যবসা করেন, তিনজন আছেন আমার মনে হয়, তিনজন না? হ্যাঁ, দুইজন। এরা দুইজন মূল মালিক, এরা আপনাদের কর্মচারী যারা আপনি দেখাচ্ছে। দর্শক, এরা হলো মূল মালিক, এই দুই ভাই। আপনারা কি দুই ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এরা দুই ভাই হলো মূল মালিক। আর এইখানে আছে ওনাদের কর্মচারী আরো দুই চারজন আছে। অনেকগুলো গরু নিয়ে আসে প্রতি হাটে। আমি এক এক করে গরুগুলোর দাম দেখাচ্ছি। ভাইয়া, বেচা দাম বলবেন, বেশি সময় নষ্ট করবো না। এইটা কত হলে বিক্রি করবেন? এইটা পঁয়ত্রিশ হলে বেচবে। আর এটা কি আপনাদের? না, ওটা আপনাদের না। আর এইটা কত হলে বেচবেন? এইটা তিরিশ হলে বেচবে।
এটা তিরিশ।
দর্শক, এইটা পঁয়ত্রিশ, এইটা তিরিশ হলে বেচবে। আর এই কালোটা, কালোটা কত হলে বেচবে?
কালোটা বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হলে বিক্রি, বিক্রি দাম বলছেন তাই না?
চল্লিশ।
চল্লিশ হলে বেচবেন। মানে আমরা যা বিক্রি করতে পারবো তাই বলবো, এর বেশি না। আর এইটা কত হইলে?
এটা বিয়াল্লিশ হলে।
এটা বিয়াল্লিশ হলে বিক্রি হবে দর্শক। এটাও আদাতের একটা এর বাছুর। আচ্ছা, এইটা তো গাই গরু তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এইটা কত হইলে বেচবেন? এটা পঞ্চাশ।
এটা পঞ্চাশ।
আশি জাতের একটা দারুণ গাই গাই গরু। কয় দাঁতের? ছয় দাঁত।
সাত আট।
ছয় দাঁতের একটা গাই গরু, খুবই দারুণ একটা গাই গরু দর্শক। পঞ্চাশ হলে বিক্রি করবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই অঞ্চলে গরু খাদ্যের খুবই অভাব, যার কারণে গরুগুলো কঙ্কালসার মনে হচ্ছে এবং এই যারা মালিক তারা কম দামে বিক্রি করে দিচ্ছে। দারুণ একটা গরু মাত্র পঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি করবে, ছয় দাঁতের একটা গাই গরু দর্শক। আচ্ছা, এই বাছুরটা কত বেচবেন? এই এর বাছুরটা পঁয়ত্রিশ হলে বিক্রি করবে, একই দাম, একই দাম।
ওটা পঁয়ত্রিশ। একই দাম।
আর এইটা, এই বাছুরটা এটা চৌত্রিশ, এরে বাছুর দর্শক। ওই এরে বাছুর পঁয়ত্রিশ, এই এরে বাছুর চৌত্রিশ। এই এর এইটা কত হলে বেচবেন ভাইয়া? এইটা বত্রিশ হলে বিক্রি করবে দর্শক, এর নিচে বেচাও যায় না। আর এইটা কত হলে বেচবেন? এইটা এইটা বেচার দাম কত?
পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। আপনি কে? মানে মালিক কয়জন? আপনারা তো মানে কর্মচারী। আচ্ছা, আপনি একটু বলেন দেখি, এটা কত হলে বেচবেন? এটা
ওটা আটত্রিশ হলে মানে ও পঁয়ত্রিশ বলো, কেল বেতাই বলিছে।
উনি বললো পঁয়ত্রিশ। আপনার না না, আসলে তো দাম এত না, আপনি বলেন কত হলে বেচতে পারবেন?
ওটা আটত্রিশ দাম, আটত্রিশ।
আচ্ছা ভাই হ্যালো, এইটা কত হলে বেচতে পারবেন? ঠিক, ও ওটা আপনার না, তাহলে আপনার গরু আপনি চাইতে পারেন। আর আপনি পঁয়ত্রিশ এলেন কোন হিসাবে?
উনি কিনবে।
আপনি পঁয়ত্রিশ বলছেন। আচ্ছা দর্শক, উনি পঁয়ত্রিশ বলছে। আর এইটা কত হলে বেচবেন আপনি?
কোনটা?
এইটা
এটা তিন হাজার তেত্রিশ।
তেত্রিশশো হলে বিক্রি করবে, তিন হাজার তিনশো। এগুলো তো আপনাদের মনে হয়, তাই না?
হ্যাঁ।
আচ্ছা এই একটু বলেন আমাকে, এইটা কত হলে বেচবেন? এইটাই এইটাই এই লালটা, এটা কত?
কোনটা? ওটা চার হাজার চৌত্রিশ হলে হবে।
চৌত্রিশ। দর্শক এটা চৌত্রিশ হলে বিক্রি হবে। ছোট্ট ছোট্ট গরু, এরে গরু। আর এইটা এই
এ বাছুরটা বাইশ।
বাইশ হলে বেচছে। আর এই এইটা এইটা তো দারুণ একটা গরু,
এই এটার দাম পঁয়তাল্লিশ ছচল্লিশ। পঁয়তাল্লিশ হলে হবে, পঁয়তাল্লিশ হলে হবে, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হলে এটা বিক্রি করবেন। এটা কয় দাঁতে? দুই দাঁত। দুই দাঁতের একটা বাছুর দর্শক, ষাট কেজির বেশি তো মাংস হবে না। ষাট কেজি হবে না কম?
ওইরকম ওইরকম
ষাট কেজি মাংস হবে। আপনি পঁয়তাল্লিশ যদি চান তো কত করে বললো না?
ওই তা পরে হিসাব কিতাব করতে হবে।
এটা আটশো টাকা করে পড়ে, আট।
গরু
আচ্ছা এখন এর কত কমে বেচতে পারবেন
গরু তো এখন কেজিতে বিক্রি হয় না, গরু হয় রঙে আর সঙ্গে।
না? আচ্ছা তাহলে এখন আপনি কত বেচার নেই?
ওই এক হাজার কম হবে,
চল্লিশ হলে বেচবেন মনে হয়।
ওইরকম ধরো চল্লিশ বিয়াল্লিশ হবে।
চল্লিশের নিচে তো বিক্রি নাই আছে দর্শক। চল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবে। এনাদের আরো এই আদামারা আদামারা কয়টা বাছুর দেখা যাচ্ছে।
এই দুটো না, এই দুটো, এই দুটো চব্বিশ মাত্র, এক জোড়া চব্বিশ।
আচ্ছা দর্শক, এই যে আদামারা ক্লাসে দুইটা বাছুর আছে, এর মা নাই, এর মা নাই।
না
দর্শক এই দুইটা বারো বারো চব্বিশ হলে বিক্রি করবে। এই কি খাওয়াই দাওয়াই বাঁচানো যাবে ভাই?
যাবে না কেন, ভালো বছর না,
আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখেন, মানে খাদ্যের অভাবে এই গরুগুলোর এই অবস্থা। এদের মা বিক্রি করিয়ে দিছে, মা রে আর রাখে নাই। এরা এতিম দর্শক, এতিম অসহায়। দর্শক আমার মনে আছে এই এতিম অসহায়দের ভালো খাবার দিলে এরা ভালো হয়ে যাবে।
ওরা খাবে খুব।
আচ্ছা এই দুইটা কত হলে বিক্রি হবে?
চব্বিশ চব্বিশ না না,
কম না, বিশ হাজার হলে বেচবেন না? দর্শক এই দুইটা চব্বিশ হাজার টাকা বিক্রি করবে। আর দশ হাজার টাকা খরচা করতে হবে, এদের দুধ কিনে এক মাস দুই মাস খাওয়াইতে হবে।
ওরা দুধ খানি লাগবে না, দুধ খানি লাগবে না, ঘাস খাবে।
হ্যাঁ আমরা ঘাস খাবে। দর্শক এই
এই দুইটা বকনা নাই, দুইটা বকনা, একটা বাচ্চা, একটা বকনা।
একটা এরে আর একটা বকনা।
তাহলে তো দাম বেশি, আইডিটার দাম
দর্শক দেখেন এই দারুণ যে এতিম বাছুর, এতিম এতিম। হ্যাঁ আচ্ছা আচ্ছা যাই হোক দর্শক,
এটা আমার আইডি বাচ্চা, এটা আইডি বাচ্চা, একটা ষাঁড় বাচ্চা, একটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা এই একটা এরে বাছুর আর একটা বকনা বাছুর, অসহায়। এদের মা দুজনা মা বিক্রি হয়ে গেছে। এই এতিম অসহায় এই দুই বাছুর এইখানে আছে।
ওই জোড়া চব্বিশ, একটা আইডিয়াটা বল, কোনো দরাদাম করলেও যাবে না।
হ্যাঁ আচ্ছা এখন এই দুইটা চব্বিশ হাজার টাকা হলে বিক্রি করবে ওনরা। এই এই বারো আর এই বারো চব্বিশ। দর্শক যাদের অল্প পুঁজি আছে তারা এই হাটে আসবেন, দশ বারো হাজার টাকা হলে এই রকমের বাছুর আপনারা কিনতে পারবেন। দর্শক দশ হাজার বারো হাজার টাকা যাদের পুঁজি, এই ছোট্ট ছোট্ট বাছুর কিনবেন, কিনে ঠিক মতো খাবার দেবেন, এ মরবে না। অনেকে চিন্তা করে মারা যাবে মনে হয় ছোট্ট বাছুর, না না না, খাদ্যের অভাবে এই অবস্থা। দর্শক খুবই সুন্দর, খুবই সুন্দর বাছুর দুটি।
সাথে সাথে অনলাইন করে, সাথে সাথে।
আচ্ছা, ওই ওইটা কার আপনাদের? ওইটা এইটা কার?
ওই একটা আইডি, ওই একটা আইডি
ওইটা আপনাদের? হ্যালো, ওইটা আপনাদের? ওইটা আচ্ছা, ওই সাদা ওইটা কত দাম চাচ্ছেন?
হ্যাঁ, ও সাত আট টাকা দিয়ে চৌত্রিশ হাজার,
চৌত্রিশ। বেচার দাম কত?
দাম বত্রিশ হাজার হলে হবে।
বত্রিশ। দুই দাঁতের।
হ্যাঁ,
দর্শক, দুই দাঁতের একটা বাছুর বত্রিশ হাজার টাকা হইলে বেচবে। আমার মনে হয় বত্রিশ কেজি মাংস হবে, এর বেশি না।
ওটা নিলে পঁয়ত্রিশ।
কে বত্রিশ কেজি মাংস হবে? তাইলে দুই দাঁতের বাছুর আপনি বত্রিশ হাজার টাকা যদি বেচেন তাহলে কি হলো? এক হাজার টাকা করে পড়ে গেল। আচ্ছা, আসলে বেচবেন কত খান ভাই? কত বেচবেন আসলে? কত বেচবেন?
ও বছরটা ও বছরটা নিলি আপনি বললাম বত্রিশ, আরো পাঁচশো টাকা কম দেন, সাড়ে একত্রিশ হাজার।
হ্যাঁ, মানে তিরিশ হলে আপনি ছাড়বেন এই?
তিরিশ তিরিশ।
আচ্ছা দর্শক, তিরিশে ছাড়বে না, হ্যাঁ বত্রিশ হলে ছাড়বে বা আরো পাঁচশো টাকা কম হলে ছাড়বে। আর এই দুইটা চব্বিশের নিচে বেচেন না।
ভাই ভালো করে দিয়ে দাও, ভালো করে দিয়ে দাও বাছুরটা, নিয়ে যাবে বাছুর ভালো বাছুর।
হ্যাঁ দর্শক, অনেক আছেন যারা অল্প পুঁজি দিয়ে গরু কেনার ইচ্ছা আছে, এই হাটে চলে আসেন। মাত্র বারো হাজার টাকা করে দাম চাচ্ছে এই বাছুর দুইটা চব্বিশ, একটা এরে একটা বকনা। এদের যদি ঠিকমতো খাবার দেওয়া হয় এরা নাদুস নুদুস দৌড়াদৌড়ি করবে, এক মাসও লাগবে না। হ্যাঁ দর্শক, শুধু এতিম অসহায়, এদের মাদের বিক্রি করে ফেলছে, এদের কান্না আমরা বুঝি না, কিন্তু আমি বুঝি, আপনারা বোঝেন না। এদের কত দুঃখ নিয়ে এখানে দাঁড়িয়ে রয়েছে। দর্শক, আমার এই ভিডিও যদি ভালো লাগে আপনাদের লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দর্শক, এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমি প্রতি মঙ্গলবার এখানে আসি। দর্শক, এই মঙ্গলবার এই হাটটি বসে, সন্ধ্যা পর্যন্ত বেচা কিনা হয় এখানে, বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে পুরো দমে বেচা কিনা হয়। দর্শক, খুবই সুন্দর একটা হাট। এটা হলো তালা উপজেলা, জেলা সাতক্ষীরা। এই এইসব গরু সব দক্ষিণ অঞ্চলের কয়রা পাইকগাছার গরু এখানে আসে। কয়রা এবং পাইকগাছার গরু খুবই সস্তায় বিক্রি হয়, কারণ ওইদিকে গোখাদ্যের খুবই অভাব, যার কারণে ওনারা এখানে গরু নিয়ে আসে এবং ওনারা কিনে নিয়ে আসে বাড়ি বাড়ি গিয়ে। এই যারা ব্যাপারী খুব সস্তায় কিনে নিয়ে আসে, আবার সস্তায় ওনারা বিক্রি করে। দর্শক, আমার এই ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলে নতুন হিসেবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার এই বাছুর দুইটার জন্য দর্শক আমি আবার বলছি, খুবই কষ্ট হচ্ছে, এতিম অসহায় এই বাছুর দুইটি, এদের মাদের বিক্রি করে ফেলছে। দর্শক, এখন শুধুমাত্র এই বাচ্চা দুইটা আছে, চব্বিশ হাজার টাকা হলে বিক্রি করবে। আবার তার এই সেই গরুর মালিক, এই যে কি নাম আপনার? হ্যালো,
মানে নাম কোন?
সাইফুল সর্দার,
সাইফুল ভাইয়ের কাছে আমি এখানে আইছি।
সর্দার সাইফুল গলি হবে না,
আপনার কথা বলেন, আপনারা নষ্ট করেন না।
না তা সাইফুল সর্দার
সাইফুল ভাইয়ের কাছে আমি প্রথমে চলে আসি, উনি
ওই মই নিয়ে ওই পাড়ি এই বাড়ি আসবে।
আচ্ছা দর্শক, এই সাইফুল ভাই একজন গাই গরুর ব্যবসায়ী। আমি প্রতি হাটে এখানে আসি, এসে দেখি যে ইনি গরু নিয়ে আসছে মেলাগুলো। সাইফুল ভাই, আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
চোদ্দ পিস
চোদ্দ বিশ কি গাই গাই বাছুর সহ নেই একটাও?
সব গাবি না বাসু
এই অঞ্চলের কোন অঞ্চলের গরু এগুলো?
দক্ষিণা কয়রা কয়রা
দক্ষিণামারি সাতখালি। কয়রা কয়রা থেকে নিয়ে আসেন আপনি? আচ্ছা, আজকে যে কয়টা নিয়ে আসেন, দুই চার ছয় আটটা দশটা দেখা যাচ্ছে।
এই এই
আচ্ছা, এখন আমি এক এক করে আমার দর্শকদের জানাবো আজকের কি দর চলতেছে এই জেঠুয়ার হাটে গরু। দর্শক, এই ভাই, আচ্ছা আজকে এক একটা থামা মারেন আর বলেন যে এটা এই দামে বেচবো, একবার কেনা দাম, মানে মানে যা বেচবেন তাই।
গরুর দাম একেবারে সস্তা আজকে।
হ্যাঁ, এটা কত দর্শক?
এটা চল্লিশ টাকা যাবে, বুঝছেন?
এটা চল্লিশ হাজার টাকা বেচবে। এটা তো মনে হয় কয়টা, দুই দাঁত, চার দাঁতের একটা আপনার গাই গরু দর্শক, লাল রঙের, খুবই সুন্দর লাগতেছে। আচ্ছা ভাইয়া, এক এক করে ওইটা থেকে একটু সরান, এইটা একটু সরান। আচ্ছা, এইটা কত দাম নেবেন? বেচা দাম চল্লিশ হলে বেচা যাবে দর্শক।
এটা চল্লিশ হলে রাখা যাবে।
দারুণ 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 গাই গরু এখানে পাওয়া যায়। এই চল্লিশ হাজার টাকা মাত্র, মাত্র চল্লিশ হাজার টাকা উনি বিক্রি করবেন না, টার্গেট হয়তো দুই এক হাজার কম বেশি হতে পারে। দর্শক খুবই সুন্দর। এইটা কয় দাঁতের? আট দাঁতের। এটা আট দাঁতের, ছয় দাঁতের।
একটা আছে ছয় কেন,
এই একটা, এটা এটা একটু বড়। ভাইয়া, এইটা কত দাম নেবেন বলেন?
পাঁচচল্লিশ হলে রাখা যাবে।
পাঁচচল্লিশ, একদম পাঁচচল্লিশ হাজার। সুপ্রিয় দর্শকবৃন্দ, একদম পাঁচচল্লিশ হাজার টাকা বিক্রি করবে উনি। প্রতিদিন প্রতি হাটে এখানে গাই গরু নিয়ে আসে দর্শক। তারপরে আর একটা, এটা একটু ছোটো আছে সেটা, হ্যাঁ, এটা চার দাঁতের।
এটা দাঁতে চার কান,
এইটা কত দাম নেবেন?
চুয়াল্লিশ হলে রাখা যাবে।
চুয়াল্লিশ হলে বেচা যাবে, এর নিচে না। হ্যাঁ, সবই গাই, এটা চার দাঁতের দর্শক। আচ্ছা, এই এই একটা,
এটা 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 ছয় কান, এটা ছচল্লিশ হলে রাখা যাবে।
আচ্ছা এই একটা ছয় দাঁতের খুবই দারুণ গাই গরু দর্শক। এটা ছেচল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবে। বেচার দাম উনি বলতেছে, যেটা বেচার ওনার টার্গেট হয়তো দুই এক হাজার টাকা আপ ডাউন হতে পারে। দর্শক খুবই দারুণ এই গরুটা, খুবই দারুণ।
একটা আছে দাঁতে চার কেন,
হ্যাঁ, এইটা ছয় দাঁতের নাকি? ছয় দাঁতের। এইটা চার দাঁতের কালো গরুটা দর্শক, এটা একটু ধরেন, ওইটা একটু ধরেন।
এটা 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 ছচল্লিশ হলে রাখা যাবে।
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা হইলে বেচা যাবে দর্শক। এখানে খুবই গরুর দাম কম, অবিশ্বাস্য সত্য। আর তারপর এটা কত?
এই যে একটা এদিকে আসেন, এইবার এইবার আসেন, এইটা
আচ্ছা, এখন এই এই যে চার দাঁত, কারণ এখানে আলোর খেলা।
চার দাঁত,
হ্যাঁ, তো দর্শক, এই আর একটা দারুণ, খুবই রং চেহারা খুবই ভালো, দারুণ, মানে গরুটা রং চেহারা।
এটা ছচল্লিশ হলে রাখা যাবে।
এইটা কয়টা? চার দাঁত।
হ্যাঁ স্যার, ছচল্লিশ হলে রাখা যাবে।
এইটা কত হলে বেচতে পারবেন? ছিচল্লিশ হাজার টাকা হলে বিক্রি করতে পারবে দর্শক। এইটাও খুবই দারুণ লাগতেছে, ঘোড়ার মতো লাগতেছে। আর এইটা এইটা
ফ্রিজিয়ান ফ্রিজিয়ান পঞ্চাশ হলে রাখা যাবে, পঞ্চাশ।
ফ্রিজিয়ান, এই একটা গাই পঞ্চাশ হাজার টাকা হলে উনি এটা বিক্রি করতে পারেন। ফ্রিজিয়ান জাতের, ফ্রিজিয়ান জাতের গাই অনেক বড় হয়, অনেক দুধ হয়। এটা কয় জাতের?
এই ছয় কান
এখানে ছয় জাতের দর্শক। হ্যাঁ,
একটা আছে দেন কোরাস, এই ফ্রিজিয়ান, এটা
আচ্ছা, ওই এটা ফ্রিজিয়ান না, এটা
এটা এটা এটা কোরাস, কোরাস পঞ্চাশ।
মানে পাকিস্তানি বংশ, পাকিস্তানের।
হ্যাঁ, ওই চার মণি ফেরেন,
আচ্ছা, এই এইটা কত হলে বিক্রি করবেন?
এটা পঞ্চাশ হলে রাখা যাবে।
এটা পঞ্চাশ হলে বিক্রি করবে দর্শক, হয়তো দুই এক হাজার টাকা আপ ডাউন হতে পারে। এটা একটা অরিজিনাল ফ্রিজিয়ান, খুব ভালো এই বাছুরটা। এটা এটা কি বাছুর তো না, এটা তো মনে হয় ছয় দাঁতের নাকি? ছয় দাঁতের।
এবার আসেন ঠিক আছে, এটা ছয় কান,
আচ্ছা, এটা কয় দাঁতের পান ভাই?
এটা ছয় দাঁতের এই গরুটা খুবই ভালো দর্শক, মাত্র পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছে দর্শক।
পঞ্চান্ন, পঞ্চান্ন হলে বেচা।
খুবই দারুণ একটা গাই গরু। ইনি প্রতি হাটে এখানে গাই গরু নিয়ে আসে দর্শকবৃন্দ। আপনারা অনেকে মনে করতে পারেন এত এত কম দামে গরু কী করে বিক্রি হয়। এ হলো দক্ষিণ অঞ্চল দর্শক, এ হলো কয়রা উপজেলা গরু। ওখানে গোখাদ্যের খুবই অভাব, যার কারণে এই গরুগুলো এদের খাদ্য দিতে পারে না, খাদ্যের অভাবে কঙ্কালসার মনে হচ্ছে দর্শক। এ তো দক্ষিণ অঞ্চলের গরু, এই ঠিকমতো খাবার দেওয়া যায় না নাকি? খাবার খুব অভাব দর্শক, ওখানে গাছ নেই, সব ঘের বাড়ি করে সব করে ফেলছে, সব জমিতে ঘের বাড়ি করা হয়েছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, খুবই দারুণ, খুব খুবই দারুণ এই হাটটি। এখানে আপনার তো আরও কয়েকটা গরু বাকি আছে এদিকে।
ওই ছোট ওগুলো।
আচ্ছা, ছোটোগুলো একটু বলেন দর্শক। খুবই সুন্দর, খুবই দারুণ, খুবই দারুণ গরুগুলো খুবই সুন্দর লাগতেছে।
কালাটা পঁয়ত্রিশ হলে বেচা যাবে, চার দাঁতে চার কেন
আর কালাটা চারখান দাঁতের এই কালা গরুটা পঁয়ত্রিশ হাজার টাকা করে ভাই বিক্রি করবে। হ্যাঁ দর্শক, খুবই সুন্দর একটা, এটা জার্সি জাতের বাছুর, বাছুর না এটা গাই গরু। এইটা
তেত্রিশ হলে বেচা যাবে।
তেত্রিশ হলে বেচবে। আর আর কই আছে আপনার?
ওই যে লাল একটা চার চারটে ও ওটা থেকে আর নেই, আর নেই, আপাতত আর নেই।
আচ্ছা লাল, এটা দেখি না, দেখলাম তো, ওটা দেখেছিলাম দর্শক। এই হলো গরুর হাটের গরুর বাজার দর দর্শক। এ হলো জেঠুয়া গরুর হাট, তালা উপজেলা, জেলা সাতক্ষীরা।